কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীর 54 বছরে পা দিলেন। গান্ধী দলীয় লাইন পেরিয়ে নেতাদের কাছ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন বার্তা পেয়েছেন তিনি। রাহুল গান্ধীর জন্মদিনকে স্মরণ করার জন্য সারা দেশের বিভিন্ন রাজ্যে বেশ কয়েকটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে সদর যুব কংগ্রেসের উদ্যোগে উমাকান্ত স্কুল মাঠ প্রাঙ্গণে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়।
नफरत की बाज़ार में मोहब्बत का দুকান খোলার যে কাণ্ডারি, সেই জননায়ক শ্রী রাহুল গান্ধীজির জন্মদিন আজকে। আমরা সকল সংকল্প নিয়েছি যে আমাদের সাংগঠনিক 9টি ডিস্ট্রিক্টের মধ্যে প্রতি ডিস্ট্রিক্টে 100টা করে আমরা গাছ রোপণ করব আজকে এবং টোটাল ত্রিপুরা রাজ্যে 900 গাছ আজকে রোপণ করা হবে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কর্মসূচি আমাদের। এবং যে সংবিধানকে বাঁচানোর জন্য উনি এত লড়াই করেছে এবং সংবিধানকে বাঁচিয়ে রাখার যে লড়াইয়ে উনি দুটো বড় বড় যাত্রা, ন্যায় ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রাকে যে সম্মুখীন করেছে, সেই জননায়কের জন্মদিন উপলক্ষে আমরা আজকে বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি এবং আমরা চাই এই ত্রিপুরা যাতে আগের মতন সবুজ হয়ে ওঠে।